বিয়ে মানব জীবনের এক অবিস্মরণীয় অধ্যায়। এই বিশেষ দিনটিকে ঘিরে থাকে অজস্র স্বপ্ন, পরিকল্পনা আর জল্পনা কল্পনা। কত খরচ হবে, কতজনকে আমন্ত্রণ জানানো হবে, কেমন হবে পোশাক, গয়না আর মুখরোচক খাবারের আয়োজন, সব কিছু নিয়ে মাস ছয়েক আগে থেকে শুরু হয় তোড়জোড়। কিন্তু এত আয়োজনের পরও যদি দাম্পত্যের বাঁধন অল্প দিনে শিথিল হয়ে যায়, তখন সমাজে নানা আলোচনা শুরু হয়। তবে সাম্প্রতিক গবেষণায় এক চিত্র তুলে ধরেছে যেটা এক ভিন্ন রকম। কম খরচে বিয়ে সারলেই নাকি সংসার টেকে বেশি দিন। এমবি বিশ্ববিদ্যালয় এবং সিঙ্গাপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকগণ অর্থ, বিবাহ ও যোগাযোগ শীর্ষক এক গবেষণায় বিয়ের খরচের সঙ্গে দাম্পত্য জীবনের স্থায়িত্বের গভীর যোগসূত্রতা পর্যবেক্ষণ করেছে। তাদের গবেষণায় দেখা গেছে, অনেকে বিয়ের জাঁকজমক বাড়াতে গিয়ে ঋণের জালে জড়িয়ে পড়েন। এই ঋণের বোঝা শোধ করতে গিয়ে পরবর্তীতে সংসারে নেমে আসে আর্থিক চাপ। এই চাপ থেকে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় মনোমালিন্য, ঝগড়া, যা শেষ পর্যন্ত অনেক দম্পতিকে বিচ্ছেদের দিকে ঠেলে দেয়। এর বিপরীতে বিয়েতে যদি অল্প খরচ করা হয়, তাহলে ঋণের বোঝা প্রয়োজন হয় না, ফলে দাম্পত্য জীবনে আর্থিক চাপ কমে। গবেষকরা আরও পরামর্শ দিয়েছেন যে অতিরিক্ত খরচ না করে শেষ অর্থ হানিমুনের জন্য ব্যয় করা যেতে পারে। একটি সমীক্ষায় 63% উত্তরদাতার তথ্য অনুযায়ী বিয়েতে বেশি খরচের চেয়ে পছন্দের গন্তব্যে হানিমুনে যাওয়া দম্পতিদের মধ্যে বোঝাপড়া ও ভালোবাসা আরও বৃদ্ধি পায়। হানিমুনে দম্পতিকে একে অপরের সঙ্গে নিবিড়ভাবে সময় কাটানোর সুযোগ দেয়, যা তাদের সম্পর্ককে আরও মজবুত করে। সুতরাং বিয়ের পরিকল্পনা করার সময় কেবল জাঁকজমক ও লোক দেখানোর দিকে মনোযোগ না দিয়ে দাম্পত্য জীবনের দীর্ঘস্থায়ী সুখের দিকটিও বিবেচনা করা উচিত। অতিরিক্ত খরচ, ঋণের বোঝা বাড়ানোর চেয়ে কম খরচে বিয়ে সেরে সেই অর্থ ভবিষ্যতের জন্য সঞ্চয় করা অথবা একটি সুন্দর হানিমুনে বিনিয়োগ করা একটি সুখী ও শান্তিপূর্ণ দাম্পত্য জীবনের ভিত্তি স্থাপন করতে পারে। আপনারা কি কি মনে করেন, বিয়ের খরচের সঙ্গে দাম্পত্যের সুখের কোনো সম্পর্ক আছে? আপনার মতামত জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের ভবিষ্যৎ একটি রিপোর্ট বানাতে সহযোগিতা করবে। মেরাজুল ইসলাম শাকিল, জনস্রোত।